পৌরসভার নেতৃবৃন্দ আছেন এবং কুমারখালী থেকেও আমাদের অনেক নেতৃবৃন্দ এখানে এসেছেন। যেন আমি কয়েকটা নাম আমার না বললে আমার নিজের কাছে খারাপ লাগবে। যেমন আমার মামুন বিশ্বাস, আমাদের জিলাল, আমাদের ফেরদৌস আহমেদ, ফেরদৌস আলম পরাগ, খন্দকার ফেরদৌস পরাগ, শহীদুল ইসলাম, তার আমিরুল ইসলাম সহ পলাশ, অনেকে আসছে। আমাদের সাবু, আমাদের সব, আমার থেকে সব 25 বছরের ছোট, 25 বছরের, আমার তো অনেক বয়স হয়ে গেল। তবুও আপনাদের সম্মানে, আপনাদের শক্তিতে আমরা শক্তিশালী লোক। আমাদের কোনো বড় লোকের দরকার নাই, কোনো হাইব্রিড নেতার দরকার নাই। আমাদের হচ্ছে এরাই হচ্ছে, আপনারাই হচ্ছে আমার শক্তি, আমার অস্ত্র, আমার সমস্ত কিছু আপনারা, আমার সমস্ত কিছু আপনারা।
তুই কি করলি জানিস?
আপনাদের দিয়েই আমাদের প্রতিপক্ষ যদি পাকামো করে, যদি বিএনপি নিয়ে কুতকুতি করে, বিএনপি নিয়ে ষড়যন্ত্র করে, আমরা আপনাদের সাথে নিয়ে তাদের মোকাবেলা করব, করব, করব। এটি হোক আমাদের অঙ্গীকার। আপনারা জানেন, আল্লাহর রহমত, যখন আসি তখন বৃষ্টি পড়ছিল, চরম বৃষ্টি, ওই বাস স্ট্যান্ডে বসেছিলাম। আমি মনে করলাম গত পরশুদিন কয়াতে মিটিং করার যে আমি বক্তৃতা করতে উঠেছি, আর দুনিয়ার বৃষ্টি তখন নামলো। আল্লাহর রহমত এটা। যেমন মিটিংটা আল্লাহর রহমত, এইখানে দেখেন এত বড় মিটিং কোনো বেটা করতে পারে কিনা, সেটা আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম আজকে এই জনসভায়। যারা বিএনপি নিয়ে কুতকুতি করেন, বিএনপি নিয়ে খেলা করেন, বিএনপি নিয়ে উস্কানি দেন, তাদের হুঁশিয়ার করে দিতে চাই, বিএনপি নিয়ে ছিনিমিনি খেলেন না। তারেক জিয়ার 31 দফার মধ্যে সমস্ত কিছু আছে। তাদের জব্দ করারও রাস্তা আছে, তাদের সহানুভূতি দেখানোর রাস্তা আছে, তাদের সহ্য করারও রাস্তা আছে, তাদের আপ স্টেয়ার্সে উঠানোরও রাস্তা আছে। অর্থাৎ তারেক জিয়ার 31 দফা নিয়ে আমরা রাজনীতি করি, জিয়াউর রহমানের 19 দফা নিয়ে আমরা রাজনীতি করি, বেগম জিয়ার নেতৃত্বে আমরা বিশ্বাসী। সেই তারেক সাহেবের 31 দফা, উনি আজ 8 বছর ধরে লন্ডনে আছেন, ওখানে বসে প্রতিটা মুহূর্ত দেশের রাজনীতি কন্ট্রোল করছে। আমি কুষ্টিয়ায় বসে প্রতিটা মুহূর্ত রাজনীতি করি, আমার কোনো ব্যক্তিগত কাজ নাই। I am the whole timer of the party, whole timer. এই যারা যায় তারা যায়। দুপুরে বাসায় খেতে যায় না পর্যন্ত, অফিসে বসে খাই, আজকেও খাইছি।
তো যাই হোক, আপনারা আমাকে নির্বাচিত করেছেন অনেকবার। ও 2008 সালেও আমি জিতেছিলাম। Some colonel told me over telephone যে আপনি 40,000 ভোটে জিতেছেন, কিন্তু আমাকে ষড়যন্ত্রকারীরা আমাকে বিজয়ী না ঘোষণা করে আমার ভাবিকে বিজয়ী ঘোষণা করে। ঠিক আছে, করুক। ভাবি কি করলো? এখন আমরা কুমারখালী ঘাটে ব্রিজ চাই, আগে তো ব্রিজের ব্যবস্থা তো আমি করেছি, আমি করেছি। উনি বললেন, মাননীয় ব্রিজ, আমি একটা স্পিকার চাই। ব্যাপারটা এরকম, ব্যাপারটা এইরকম। অতএব রাজনীতিবিদের কাছে রাজনীতি থাকতে হবে। আমি 60 বছর রাজনীতি করি, 60 বছর, এখন বয়স 13 বছর। এখানে আমার অনেক মুরব্বী আছেন, তাদের প্রতি আমি একটু শ্রদ্ধা না জানাই কথা বলা ঠিক হবে না। আমার বয়স 73 বছর হয়েছে, হ্যাঁ, তো 60 বছর রাজনীতি করি। আমার করিম শেখ আমাদের প্রেসিডেন্ট ছিলেন, আমি দুলাভাই বলতাম সবসময়, যেহেতু মোশাররফের দুলাভাই, মোশাররফ আমার ল্যাংটা কালের বন্ধু। তারপরে জামাল এই মারা গেল সেদিন, ও আমার ল্যাংটা কালের বন্ধু। তারপরে কাজী হাফিজ আমার জুনিয়র, আমাদের অত্যন্ত স্নেহস্পদ। তাছাড়াও অনেকে ইন্তেকাল করেছেন, তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে, তাদের পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে আমি দু একটি কথা আপনাদের সামনে বলবো। কি বলার অনুমতি দিচ্ছেন তো?